ঝিরঝির বৃষ্টি পড়ছে। আবারও সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের কাছে।
তো এই বৃষ্টির দিনে আমি শুটকির তরকারি রান্না করছি। আর এখানে আমি কচু, ভেন্ডি, আলু, বেগুন, পুঁই শাক আর আমার ওই যে বাগানে যে সবজি দেশি কচু লাল, ওইটা আমি ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে একটি ডেকচিতে বসিয়ে দিলাম। এখানে আমি হলুদ, মরিচ ও লবণ দিয়ে দিলাম। আর এখন আমি কচুগুলা উপরে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আর দেখা যাচ্ছে যে আমার হাঁড়িটা ভরে গেছে কচু দেওয়ার পরে। তো দুই মিনিট জাল দেওয়ার পরে কচুটা একদম মিশে যাবে। আর এটা খেতে অনেক খুবই স্বাদ হয় এই কচুটা। শাক রান্না করলেও ভালো হয়, তারপর আবার শুটকি দিয়ে রান্না করলেও সেই টেস্ট। তো আমি কচুর যে কড়া পাতাটা ভিতরে, ওই পাতাটাও দিয়ে দিছি। এইটা দিলেও ভালো লাগে, তরকারিটা মানে আঠালো আঠালো হয়। তো দেখেন আমি আস্তে আস্তে ডেকচির মাঝে একটা একটা করে দিয়ে নিচ্ছি যাতে নিচে না পড়ে। তো আমার পুরো ভিডিওটা দেখবেন সবাই, যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর দু মিনিটের মতো জাল দেব। জাল করার পরে দেখা যাবে যে কচুটা মিশে গেছে। অনেকেই ভাবতে পারেন যে আমার রান্নাঘরে দেয়ালে এটা কি কিসের ছবি দেখা যাচ্ছে। তো আমি তো টাইলস করি নাই, যতটুকু পর্যন্ত গ্যাসের চুলা তার ওইটুকু পর্যন্ত করা হয়েছে, আর উপর দিয়ে করি নাই। আর তাই এই কারণে উপরে চুলার সাইডে ক্যালেন্ডার লাগিয়ে নিছি কস্টিক দিয়ে, যাতে রান্না করলে তেল, চর্বি বা তরকারি ঝোল এগুলো ছিটে যাতে ওয়ালে না পড়ে। এগুলো করলে দেয়াল নষ্ট হয়ে যায়, আঠালো হয়ে যায়, তারপরে উঠান যায় না, দেখতে খারাপ দেখা যায়। আর এখন আমি ক্যালেন্ডারের কাগজ লাগিয়ে নিছি, তো এটা আর নষ্ট হবে না, নষ্ট হলেও ফেলে দিয়ে আরেকটা লাগানো যাবে। তো এই পর্যায়ে দেখেন আমি তরকারির মধ্যে শুটকি দিয়ে নিলাম। আর আমি শুটকি বাটাবাটি করে দিই না, এভাবে আস্ত দিয়ে দিলাম। আর রসুন আর পেঁয়াজ বেটে দিয়েছি।
তো এখন আমি পুরোটা মিশিয়ে নিতেছি। আর দেখেন আমার হাঁড়িটা নাড়াচাড়া করছে, আর নাড়া দেওয়া যাচ্ছে না। আর আমি তো ভিডিও করি, আমি একা এক হাতে ভিডিও করি আর এক হাতে তরকারি রান্না করতেছি, নাড়াচাড়া করতেছি। এখন আমি রসুন পেঁয়াজ এগুলো ভালো করে মিক্স করে নিব। তো দেখেন রান্না শেষ করে আমি বারান্দায় আসলাম। আর বারান্দায় এসে দেখি আমার ব্যালকনিতে বৃষ্টি শীষ আসছে, এসে বারান্দায় পানি জমছে, এদিকে বৃষ্টিও থেমে গেছে। তো বৃষ্টি ভেজা এই সন্ধ্যা দেখতে খুবই সুন্দর লাগে। আর গ্রামে এরকম পরিবেশ খুবই ভালো লাগে। যারা আমরা শহরে থাকি তারা হয়তো বা এরকম পরিবেশ দেখতে পারি না, তবে এরকম পরিবেশ দেখতে হলে গ্রামে আসতে হয়। গ্রামে আসলে ঠিকই এরকম পরিবেশ দেখা যায়। তো আমার ভিডিওটি যদি সবার ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর সবাই আমাকে সাপোর্ট করবেন। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে বিদায় জানাই। আসসালামু আলাইকুম।